আসসালামু আলাইকুম সুপ্রিয় নাতি নাতনি বৃন্দ, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তো
2025 সালের ডিসেম্বর মাসে নয়নের হাত কেটে যায়। নয়ন ভাত খাইতে পারে না, এই জন্যে তার প্রাণপ্রিয় মা তাকে যত্ন সহকারে ভাত খাওয়াইতেছে। একেই বলে মায়ের আদর, স্নেহ, ভালোবাসা। সন্তানের কিছু হইলে মা সবচেয়ে প্রথমে আগে আসে। পিতা বাইরে থাকে কাজের চাপে, এজন্য পিতা যত্ন নিতে পারে না।
নিয়ে আসো তো, মুরগি মাংস নিয়ে আসো থেকে।
মুরগির মাংস পোলাও খাওয়াইতেছে। এদিকে ছোট ছেলে মাসুম একটু হিংসা করতেছে নয়নকে খাওয়ানো দেখে, সেও খাবে কিন্তু <laughs> খাইতে পারতেছে না। মাসুম এদিকে এসো।
আর খাবা নাকি?
আজ থেকে হয়তো 10-15 বছর পর তোমাদের ছেলে মেয়েরা এটা দেখবে, দেখে বলবে যে আমার দাদি তো খুব ভালো ছিল, খুব আদর যত্ন করতো ছেলেদের, খুব যত্ন সহকারে তাদেরকে আপ্যায়ন করত।
হ্যাঁ, এসো এসো, খিলাম, এসো। চলো, তোমার খাবো।
নয়ন আর খাবা নাকি? মাসুম খাবা? খাবা না? খাও, একটু খাও, যাও
এসো বাবা, এসো, তোমার খাবো, এসো। যে লাইট
খাও। এটা ইউটিউবে দিয়ে রাখবো, খাও। খাও। মাসুম রাগ করেছে, বড় ভাইকে খাওয়াই দিছে, ওকে খাওয়ায়নি, এই জন্য রাগ করেছে। অথচ মাসুমই বেশি
ওটা ওরম করা হয় না, লাও।
উঠায় খাওয়ায় নাই, মাসুম বেশি খায়, মায়ের হাতের খানা মাসুম বেশি খায়। অথচ সে রাগ করেছে, তার লজ্জা পাইতেছে, কারণ তার ছেলে মেয়ে যখন দেখবে তখন হয়তো মনে করবে যে আব্বু তুমি তো দাদুর হাতের খাবার খাইছো অনেক, কিন্তু এখন তো দাদা দাদিকে সেবা যত্ন করতেছ না।
ওরম করো না, লাও, লাঠি দিতে দিতে, লাও লাও।
এই লজ্জা শরমে হয়তো মাসুম খাইতেছে না, কারণ এটা করা লাগবে হয়তো, এই জন্যে রাগ করতেছে, চোখ বড় বড় করতেছে।
এ হলো, ইয়ে করবে, সরো।
খাও। এখন মাসুমের খাওয়া শেষ হলে আমরা কফি বানায় খাবো। খেয়ে প্রায় রাত 8:48 বাজে, আমরা 9টার দিকে শুয়ে পড়ব। ওষুধ বড়ি খেয়ে সবাই শুয়ে পড়ব। আমরা সবাই অসুস্থ, আমি চোখের অপারেশন করেছি, মাসুমের আম্মু অসুস্থ, মাইগ্রেনের ব্যথা, প্রেশারের রোগী, এই জন্য আমরা সকাল সকাল ঘুমায় পড়ি। আবার সকাল সকাল ঘুম থেকে উঠে ফজর আদায় করি।
এই জন্য তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। সবার শুভকামনা করে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।